হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমাদেরকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো এই বলে আজকের ব্লগটি আমি শুরু করলাম বন্ধুরা। আর আজকের ব্লগটা প্রথমেই বলে দিই, বেশি কিছু শ্যুট নেওয়া হয়নি, মানে পরিস্থিতি একটু খারাপ হয়ে গেছিলো, লাস্টের দিকে কোনো কিছু শ্যুট নেওয়া হয়নি। তো আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। প্রায় দিনই রান্নাঘর থেকেই শুরু করি, যেদিন যেরকম হয় সেদিন সেরকমভাবে শুরু করতে হয়। তো আজকে শুরু করেছি সেরকমভাবে, কিন্তু আজকে রান্নাঘরটা মানে ঝাড়বো। ঝাড়া বলতে সেই যে আশ্বিন মাসে মানে সব পরিষ্কার করা হয়েছিল, আর এমনি কী বলতো মাঝে মাঝে ঝুল ঝরা দিয়ে ঝেড়ে নেওয়া হয়, কিন্তু রান্নাঘরটা একটু অনেকটাই মানে অগোছানো হয়ে গিয়েছিল। সময়ের অভাবে আমি ঠিক গোছাতে পারতাম না, তো একটু অগোছানো ছিল। আর অগোছানো জিনিস আমার অতটা ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু সময় হয়েছে তো ঝেড়ে নিই। তো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু সানসেটের উপরে উঠে পড়েছি বন্ধুরা। ওখানে একটা হাই মানে টুল লাগিয়েছিলাম, হাই টুল না এমনি টুল লাগিয়ে হাত পেয়ে গেছিলাম। তো সেখানে উঠে আমি মানে সানসেটগুলো দেখছি। আর ওই যে বাটনগুলো বসানো আছে, এগুলো কিন্তু ইঁদুর মারার জন্য বীজ দেওয়া ছিল। তো ইঁদুরের বীজগুলো খাইনি সেরকম, তো সেগুলো এখন নামিয়ে নিচ্ছি। আর দেখে নিচ্ছি যে সানসেটের ওপরটা ঠিক আছে কি না। তো এমনি ঠিক আছে, কিন্তু অনেকটাই নোংরা আছে। তো ওই নোংরাগুলো আর ঝাড়বো না, অল্প আছে যা আছে আছে, অন্য সময় ঝাড়বো। তোমার ঝুল টুলগুলো ঝেড়ে নেব। তো সেটাই দেখছি জিনিসগুলো ঠিক আছে কি না।
সিম, বেগুন, কুমড়ো, মটরশুঁটি, গাজর, কুমড়ো, বেগুন, পটল। ওই বৌদি, আধার পয়সা আর কিছু লাগবে সবজি?
সবজি লাগবে না, পয়সা নাই এখন, খুচরো নাই।
কুমড়ো নেবা না তাহলে?
হ্যাঁ,
কুমড়ো নেবা না?
তো বললাম
এইটা কত করেছ? কত এইটা?
15 টাকা।
তাহলে আমি খেলাম, চিন্তা নাই।
কটা আছে? কটা?
কটা? 10-12টা হবে।
যাওয়ার সময় তাহলে দিয়ে দিও, বেশি দেবো। ও পাইকারি দিয়ে দিতে হবে।
একবারে বলছে 15 টাকা দেওয়ার বলছো।
ও বিক্রি ধরো 20 টাকা বিক্রি হতো না, ঘুরে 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 ঘুরে।
ঘরটা ঝেড়ে নিলাম। ঘরটা ঝেড়ে নেওয়ার পরে সব জিনিসপাতিগুলো কলপারে মানে নামিয়েছি, নামিয়ে এখনও ধোয়া হয়নি, ওগুলো সব নোংরা পড়েছে, সার্ফের জল দিয়ে ধুতে হবে। কৌটোগুলো ধুয়ে তারপরে তোমার রাখতে হবে ঘরে। তো এখন কলতলায় নামানো আছে। আর আমি এই বাসনগুলো কিন্তু রাত্রেকার বাসন আগেই মানে গোয়ালবাড়ির কলতলায় রেখে গিয়েছিলাম। তো এখন সেইগুলোই ধুয়ে নিচ্ছি। আর বাসন নিয়ে আসার আগে কিন্তু আমি উঠোন ঝাঁট, তারপরে আখার ছাই সব তুলে নিয়েছি। ওই বাড়ির কাজ কিছুটা করে তারপরে বাসন মাজতে এসেছি। তো এখন বাসনগুলো মেজে নেই বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, ঠিক আছে? আশা করি ভিডিও ভালো লাগবে।
তো চলে আসলাম বন্ধুরা একটু নিজেকে পরিপাটি করে গোছাতে। যেমন ঘর দুয়ার পরিপাটি করে গোছানো হয়, তেমন নিজেকেও একটু পরিপাটি করতে হয়। তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি তো কাজকর্ম সকালে মানে করলাম, যেগুলো করেছি সেগুলো তো শেয়ার করলাম, আর যেগুলো মানে আরও করা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আবার আমার নতুন বন্ধুরা তো আমাকে ভুলেই গেছে, কমেন্ট করছে না কেন জানি না।
আর যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকেই বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সাবস্ক্রাইব করতে কিন্তু এক টাকাও লাগবে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাথাটা অলরেডি মানে আঁচড়ে নিলাম, তারপরে সিঁদুরটা পরে নেব, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর ভাবছো আমি মানে তাকিয়ে এদিক এদিক তাকিয়ে কি দেখছি, কিছুই নাই, মানে টিভি চলছে একটা সিনেমাতে, এই সরি মানে টিভি চলছে, সিনেমা হচ্ছে। তো একটু মানে কানটা যাচ্ছে, তো চোখটা একটু দিয়ে দেখছি যে কী সিন হচ্ছে, এটাই ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো কমেন্ট করে জানিও। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলো তো, বলতে ভুলে গেলাম গো, ছি, হ্যাঁ, এই যে গলার ভলিউমটা মনে হচ্ছে তোমাদের এরকম, তো আমি কিন্তু রাত্রে ভিডিওটা এডিট করতে পারিনি, আমি ভিডিওটা মানে ভোরে এডিট করছি, তার জন্য গলাটা একবারেই বসা বসা লাগছে। তো যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।